ধনতেরাসের দিন সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম কেনাকাটি করতে। কেনাকাটিতে একটু কিছু করতে হবে, এখন আমাদের এটা একটা প্রথা হয়ে গেছে যে একটু কিছু কিনলে ওই দিন ভালো, সেই অর্থেই বেরিয়েছিলাম।
কতক্ষণ জ্বলবে?
এই দিন তো সোনার শোরুমের দোকানগুলো বিশাল ব্যাপার, খুব সুন্দর করে সাজানো হয়, অনেক লোকজনও আসে কেনাকাটি করতে। অঞ্জলি জুয়েলার্সের সামনে দিয়ে যাচ্ছি, এটা সামনের গেট কি সুন্দর সাজিয়েছে, আর ভেতরের দিকের গেটটা দেখো, এটা তো আরও সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে। পেরোলে এই সাজানো গোছানো, লোকজনের ভিড়, এইসব দেখতেই কিন্তু বেশ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। কত লোক কত কিছু কিনছে, কেউ স্টিলের জিনিস, কেউ পেতলের জিনিস, কেউ জামা কাপড়, আর সোনার উপর তো বাদই দাও, ওটা তো আছেই, যারা কিনবে তাদের তো আলাদাই ব্যাপার। প্রত্যেকবার কিছু না কিছু জিনিস, সে ঘরের জিনিস বলো, ঠাকুরের জিনিস বলো, যা হোক কিনতে কিনতে সব প্রয়োজনীয় জিনিসগুলো তো কেনা হয়েই যায় প্রতিবার যদি তুমি কিনতে থাকো। এবার পরের বার কী কিনবো সেটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করে কিনতে হয়, কারণ একই জিনিস তো দুবার কিনে লাভ নেই। আগের বার আমি ঠাকুরের জন্য রূপোর থালা আর গ্লাস কিনেছিলাম, বেশ ভালো হয়েছিল দেখতে। এবার আর সোনা রূপো ওই সব দিকে চিন্তাধারাতে আনিও নি, আর ওই সব কেনা আর সম্ভবও নয়, কারণ দিন দিন যা দাম বেড়ে যাচ্ছে। কিছু একটা কিনতে হয়, সেটা নিশ্চয়ই কিনবো, প্রয়োজনীয় ঠাকুরেরই ছোটোখাটো কিছু কিনবো। রাস্তায় প্রচণ্ড ভিড়, পিতল কাঁসার দোকানগুলোতে তো ঢোকা যাচ্ছে না, এত ভিড়, মানে সবাই মনে করে কিছু একটা কিনলে হয়তো ভালো, যার ফলেই এখন দিনে দিনে ভিড়টা আরও যত দিন যাচ্ছে তত বাড়ছে, কেনার ধুমটাও বাড়ছে। দশকর্মার দোকান থেকেও টুকটাক কিছু জিনিস কিনলাম।
এগুলো কত করে?
শিয়ালদা স্টেশনের কাছে একটা বড় পুজো হয়, তার লাইটিং ফাইটিং সব হয়ে গেছে, কিন্তু ঠাকুরটা এখনও উদ্বোধন হয়নি, যার ফলে দেখতে পেলাম না। এখন এখানে ফাংশন চলছে, হয়তো রাতের দিকে উদ্বোধন হবে, তারপর গেট খুলবে।
সব নিয়ে মিলেমিশে এক একটা একাকার। বাংলায় বলে নাকি পুজো হয় না, বাংলায় বলে নাকি মানুষ আনন্দ করতে জন্মায়।
কেউ কিছু কিনুক আর না কিনুক, ঝাঁটা কিন্তু সবাই কিনেছে, কারণ অনেকের হাতেই আমি দেখছি ঝাঁটা হাতে নিয়ে তারা বাড়ি ফিরছে।
আমার মনে হয় একমাত্র বাংলায়
দুর্গাপুজোতেও একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি, লাইটিংয়ে সেখানেও সাজানো হয়।
যতগুলো রাজ্য আছে তার মধ্যে।
কিন্তু দীপাবলির অনুষ্ঠানে বা কালী পুজো, সেখানে কিন্তু কোনো ছোটোখাটো রাস্তাও বাদ যায় না, সমস্ত রাস্তা লাইটিংয়ে সজ্জিত থাকে। সবাইকার বাড়ি সবাই যতটা সুন্দর করে পারে লাইটিং দিয়ে সাজায়, এটাও একটা আলাদা অনুভূতি, এটারও একটা আলাদা আনন্দ। প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা গুরুত্ব আছে, আলাদা আলাদা মাহাত্ম্য আছে। ঘুরতে ঘুরতে বাড়ি চলে এসেছি, আর আমি ধনতেরাসে কি কিনেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।